আমার দাবি হইল গিয়ে, আমার আতল হইল গিয়ে আমার মুরব্বী, বাড়ি বাড়ি হইলে গিয়ে চাইলো আমার বড় ভাই। কাছে আমি চাই আছেন তাহলে আমার জেলা ইলেকশন উপজেলা ইলেকশন আমার লিয়ে খালাইলো মুখ চুল খালি না খাইতাম না, ই বদনামে খাইতো না যে ইগুরে বানাইলে দুই হাজারও খাইব, পাঁচ হাজারও খাইব।
তবে বাজারে যাইলে আইলে হকলে রিক্সা যাইলে গাড়িয়ে যাইলে ভালো লাগে না বাদ লাগে? আইসা কিয়া পনেরো দিন আগে কিলা গেছো আর কিলা আইছো? হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো অনেক আগেও তো অনেক নেতা কর্মী সকল ওই দেশ আসো নেতাগিরি করছো, এনজানোর সবুজিতা আছিল না?
Beanibazar উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমনের ভোটের পাল্লা প্রতিদিন ভারী হচ্ছে। নিজ ইউনিয়ন মাথিউরায় দুইজন প্রার্থী থাকায় ভোট নিয়ে নানা সমীকরণ থাকলেও ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করে ভোটের পাল্লা ভারী করছেন কাপ পিরিচের জাকির হোসেন সুমন। বৃহস্পতিবার রাতে পুরুষপাল গ্রামবাসীর আয়োজনে এক উঠোন বৈঠকে তাকে নির্বাচিত করতে কাপ পিরিচে ভোট চান জাকির হোসেন সুমন।
চলে এটা আমার ঘর, আমার বাড়ি। আমরা বাইকর দোষে আমরা ইউনিয়ন তিনজন খাড়া হওয়ায় গিয়া আমরা একটা মত বিনিময় করা লাগে রাখিয়া, কারণ আপনাদের বিভ্রান্তি ফেলাই রাখি দিয়েছেন। লাস্ট পঁয়ত্রিশ বছর তুমি লইয়া মাথিউরা ইউনিয়নও উপজেলা চেয়ারম্যান ইলেকশন খেলাইছে আবার খলকু চেয়ারম্যান। এরপরে তো মাথিউরা ইউনিয়ন Beanibazar উপজেলা তার কোনো চেয়ারম্যান খেলাইছে না। আমরা আতামান খানচা খেলাইছেন দুইবার, তাই যে দুইবার খেলাইছে দুইবারও তানরা আমরা লোকে আসলাম, আমরা সহযোগিতা করছি, সারা ইউনিয়নে মিলিয়া করছি। এলা তো আর আইসে না, দেশ স্বাধীন হওয়ার বাদে মনে করো দুইজন উপজেলা চেয়ারম্যান মাত্র খালো হয়েছেন করি একলগে, এটা আমরা কপালের দোষ হয়ে গেছে। কারণ আমরা মই মুরব্বী যারা মুরব্বী যারা পাইছ পাইয়া যদি এটা তাই পাওয়া খানরে তাই শুক্রিয়া আদায় করেন না, তো তোকে আমরা কোনটা করার নাই। এখন কিতা শোনা যায় যে আমার শেষ সময় শেষ সময় চাচাই কই, তাই না? আমারও চাচা, আমারও সাক্ষী, আমার ফজলু হিসাব আছেন, গত ইলেকশনও আমরা আপনাদের সেন্টারে কতটুকু সহযোগিতা ঠান্ডা করছি, লুকানি কোনটা না। কারণ আমার চাচারে সারা জীবন আমরা দিলাম, চাচার কাছে গেলাম, গিয়া কইলাম চাচা আমারে আপনার সমর্থন দুঃখা লন্ডন থাকতেও কইছি বলে যে আমি খেলাইতাম, আপনি আমার সহযোগিতা করুক, আমার লগে থাকুক। না আমি খেলাইতাম, আমার মানুষে আমার দলের মানুষের স্যার। এখন ও দলটা তার কোন দল আমি নিজে এখনো পাইলাম না তুকাইয়া, কারণ থান দল হইলে তা আটজন খানে খাড়া থাকতা তো তাই, এখন তাই ন খাড়া, তান সেক্রেটারিও খাড়া, তার লগে আমার ফ্যামিলিগত একটা সম্পর্ক। খান চাচার বউ আমার চাচি যে এখানে আমার কইসন আইসলে পাঁচ বছর আগেও কইসন যে তুই লাস্ট টাইম ইলেকশন এখান লাগে আমরা দৌড়াই বলে আমরা তো শেষ ইলেকশন, তুই তো অনেক কষ্ট করছ, অনেক আমরা লাইফের সামনে করছ, বহুত জায়গায় দৌড়াইছ, তো সামনের ইলেকশন তুই ইউনিয়নের ইলেকশন ইউনিয়ন চেয়ারম্যান খেলাইবার চিন্তাধারা করিস না, তোর যে মনে করিলা আমার ওলা আর গরু আমি কইতরা যে পয় পরিস্থিতি বা সম্পর্ক মানুষের যেলা বালা পায়, তুই উপজেলা ইলেকশন খেলাইবে, আমরা তোর খেলাইতাম নাই। ওই দিকটা তো আমার একটা মনোবল পাইছি, শক্তি পাইছি বলে তো আমার ইউনিয়নও তো আর কেউ খেলাইতা নাই। যোগ্য মানুষ আছে মাথুরা ইউনিয়নও আরো শত শত যোগ্য আমার তো আসুন, বাট বহুতে খালাইতা চাই না, কিন্তু কেউ আছে এই জিনিস বালা পান না, এটা ফেরাসানি বা কেউ আছে ফ্যামিলির পারিবারিক সমস্যা আছে, ওটা তো মানুষ আইতে চান না। তা আমি চিন্তা করে দিলাম যে আমার মাঠখান সোজা, পথখান খালি আছে, তো মাথুরা ইউনিয়নবাসীর লাগে যদি আমি খালাই বিনিজার উপজেলা গিয়াছে আমার গ্রামবাসীরা আমি পাইনি, আমরা দুঃখ খারাপ হইতাম। আর আমরা রেমিটেন্সের পয়সা দিয়েও সব উপজেলাও চলে, সবার বাড়িঘর চলে, রাস্তাঘাট হবো, সকল হবো, বাট আমরা তো এই আশ্রয় দেওয়া হয় না। আমরা একটা নাম দোকান, নামও তো দিচ্ছে না। ইনো গেলে কইতরা ফরেনার, ইনো আইলে কইতরা বিদেশি, বুঝছেন? তো এটা কষ্ট তো আমরা কিতা করি, আমরা মানিয়ে নিছি কি সারা বিদেশি, Dubai, Saudi, America, London, Kuwait, Qatar, Bahrain, যত দেশের আছে সবই এটা মানিয়ে নিছেন কি যে আমরা মনে হয় মায়ের ডাক করে বিদেশি ডাক হয়। তো তাদের আমি এখন কইছি যে সময় মিটিং আরম্ভ করার কইছি বলে আমার দুইটা কথা আছে যে আপনার যে সারা ইউনিয়নবাসীরা আমি জমাইতে পারতাম, আমার চিন্তাধারা আছে। এখন আপনারা তো কমিটি একটা করে লিছন ইউনিয়নের পক্ষ থেকে, আপনারা আপনারা যখন করে লিছন আমার দাবি হইল গিয়ে আমার আতল হইল গিয়ে আমার মুরব্বী, বাড়ি বাড়ি হইলে গিয়ে চাইলো আমার বড় ভাই, তাই তাই দুজন একটা না একটা জোর সাথে জড়িত আছেন, দলীয়ভাবে জড়িত আছেন, খান সাহেব আছেন, তাই সভাপতি, উপজেলা সভাপতি একটা পোস্ট লইয়া, বাড়ি ভাই ছিল একটা পোস্ট লইয়া আছেন, আমি তো কোনো পোস্ট ফাস্ট লইয়া কোনটা লইয়া নাই। তা তাদের কাছে আমি চাই আর তাই আমার দিলাম ইলেকশন, উপজেলা ইলেকশনটা আমার লইয়া খালাই লোক, আর আমার কারণ এটা করতে হইলে তো একটা আপনার এনার্জিরও দরকার আছে, একটা টাইমেরও দরকার আছে, কারণ ওই যে গাম টাম গামিয়া শরীরে দৌড়িয়ে রাখা তোরা আর তা তাদের বয়স হয়েছে, তাই ফলে শারীরিক যত্ন লোক মানুষের সেবা বাদে করবা, ফলে নিজের শরীরের দিকে ওটা হইয়া তাদের চাইছিলাম যে আতাই ফাতাই আবার যদি সমর্থনটা দিলাই। এখান হওয়া বাদে আঠারো মুরব্বী জিজ্ঞাসন খান সাহেব যে সুমনে যে তোমাদের কাছে এক জিনিস চাইছন, তুমি তার কিতা করবাই, তুমি দিবাইনি। ও খান সাহেব উঠিয়া কইছন যে আমার তো শেষ সময়, তার তো সময় আছে বাদে খালাইব, আমি আমি খালাইতাম, আমি পারতাম না দিতাম ও বললাম। তো গেছেন বাড়ি বাইরে যেখানে বাড়ি বাইরে উঠিয়া কইছন যে ইনো খান সাহেবের কোনো মাত আইতে পারে না, তাই তৈয়া মাতকা যদি সুমন দিয়ে আমার দেখুন তো মাততা চাইন তাই মাতিমু, আর নাইলে ই মাতো আর এই কমিটিতে আমি নাই। তো মুরব্বী হলে কইছন তুমি ইয়েস নহ বলে না আমি সমর্থিত না, সমর্থিত নাই, কারণ তাই আগে ইলেকশন খেলাইছন, আগে কইছন তাই আমরা লোক কমিটমেন্ট আছে, তাই আর খেলাইতে নাই, আতাও স্যার কথা কইয়া। তো আমার জিজ্ঞাসন যে আমরা যে সিদ্ধান্ত নেব তুমি রাজি নি মানবাই? আমি বলছি আপনারা মুরব্বী যে সিদ্ধান্ত নিবা আমি রাজি আছি মানবো, বাট আমি কেন তো জানতাম না যে আমরা গাঁৱত ইসরায়েলি হল আছেন, আমরা গাঁৱত ইসরায়েলি বংশোদ্ভূত আছেন, এখানে আমি জানতাম না। আপনারা আজকে আমি ইলেকশন উনত্রিশ তারিখ শেষ, এরা কিন্তু আমরা গাঁৱর লাগি ইউনিয়নের লাগি ক্ষতিকর। আপনারা যদি আমার কুলো লইন, মায়া করেন, ভোট দেন, এখানে লাগে আমি শুক্রিয়া আদায় করতে পারবো, আপনাদের খেদমত করতে পারবো। বাট এই যে ইসরায়েলি একটা গোষ্ঠী যে আমরা মাথুরা থেকে ঢুকছে, এটা তো বাঁচতে হইলে আপনারা সারা বিপদই বনবা। কারণ এই ধরনের অন্যায় বিচার আমি কোনো অনেক যাচ্ছি না। আমার বয়স কম হইতে পারে, আমি বিভিন্ন দেশে ঘুরছি, আমার পয়সা কিছু কইতে পারবো, আমি বহুত দেশে গেছি। তান্তানটা যখন আমি এই যে জিনিসটা কইতাম যে আপনারা যে সিদ্ধান্ত নিবা আমি এটা রাজি আছি, তা তান্তানোর উচিত আছিল না যে সিদ্ধান্ত যারেও দিছন, তান্তানোর সুবিধাই দিছন, তান্তানোর ইচ্ছাই দিছন, তান্তানোর আগে তান্তানোর মানে পক্ষপাতিত্ব হয়েছে এটা বিষয়টা বাদও মানিয়ে নিলাম মনে যে আমার এই জন্য উঠিয়ে দিলা ইয়া কইতা বা আমার ডাকাইয়া নিতা বা আমার বাড়িতে যাইতা বা ফোন করে কইতা বলে আমরা মুরব্বী হলে সিদ্ধান্ত নিছি সুমন, তুমি যে আমরা কইছিলে আমরা রায় মানো, তে আমরা খান সাহেবরে আমরা সমর্থন করলাম, আর তুমি বাধ্য দিয়ে আমরা সমর্থন করি, আমরা সহযোগিতা করো। এরপরে যদি আমি কথা শুনতাম না বা থাকতাম, তে তো আপনারাও আমারে শাসন করতে পারলেন বা কোনো অনেকে বিচার প্রার্থী হইতে পারলেন। একটা না করিয়া তাই তাই ঘন্টা গেছে না, ফেসবুকও দিছন যে মাথিউরার আঠারো মুরব্বীর ঐক্য সিদ্ধান্ত নিয়া ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান প্রার্থীর মধ্যে একক ঐক্যভাবে দেওয়া হয়েছে খান সাহেবরে। তো এটা করিয়া বিভ্রান্তি করছন, দিছন কিবা একজনে লেখিয়া ষোলো সতেরো জন মুরব্বীর লগে আর মানুষের বিভিন্ন ধরনের গালাগালি করে। সতেরো আঠারো জন তো সারা তো বাদ নাই, সারা মুরব্বী তো বাদ দিতে পারেন না। করছন কিবা একজনে এক ভুল লেখালেখি করছন, একটা আনুষ্ঠানিকভাবে তো করা যাইতো, ইউনিয়নের বিষয় জমাইয়া আমরা মাতিরা ইউনিয়ন লিয়ে করা যাইতো না নি। এই ষোলো মুরব্বী কিতা করতে আসলা, তাদের উচিত আছে যে ষোলো মুরব্বী যে ডিসিশন নিছন বা আঠারো মুরব্বী যে ডিসিশন নিছন নিয়া তাই তাই মাথুরাবাসীরা দেখাইতে পারেন না নি। সারা মাথুরা ইউনিয়নে তাই তাই দেখাইয়া যখন কইতা বলে যে আমরা সিদ্ধান্ত নিছি, আপনি তো আমরা দিছিলে আঠারো জনকে বানাইয়া আঠারো জনে বইয়া আমরা মাথুরাবাসীর পক্ষ থেকে আমরা ও সিদ্ধান্ত নিছি যে আমরা খান সাহেবের পক্ষে খাম করতাম। তো তো আমরা মাথুরার এই বিভ্রান্তি হয় না, জনসাধারণ একজন একবার যাই না। তো ইটা জিনিসে কি হইব, আপনার তো কাছে আমার আবদার হইল গিয়া, আমার একবার দরকার, আমার সহযোগিতা করুকা, আল্লাহর রহমতে আপনি তো মুখ চুন খালি মা খাইতাম নাই, ই বদনামে খাইতো নাই যে ইগুরে বানাইলে দুই হাজারও খাইব পাঁচ হাজারও খাইব, এটা তো এটা তো না বাঁচিয়া থাকতে পারবা। ই বদনামে খাইতো নাই যে ও বিচারক গিয়ে খাইছে দুই হাজার টাকা, ও গাঁয়ের মাইল বাঙ্গালি গিয়ে খাইছে পাঁচ হাজার টাকা, এটা তো শুনতা নাই।
এ সময় উপস্থিত গ্রামবাসী তরুণ যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমনকে তাদের সমর্থনের কথাও জানান।
তবে বাজারে যাইলে আইলে হকলে রিক্সা যাইলে গাড়িয়ে যাইলে ভালো লাগে না বাদ লাগে? আইসা কিয়া পনেরো দিন আগে কিলা গেছো আর কিলা আইছো? হ্যাঁ, আচ্ছা, এর আগেও তো অনেক আগেও তো অনেক নেতা কর্মী সকল ওই দেশ আসো নেতাগিরি করছেন, এন্দানোর চকু দিতা আসিল না নি? বেটা বুঝছেন আইসন যাই উঠা করছেন।
ওটার বা চাইয়া আপনারা এগুলো বিবেচনা করিয়া আপনারা আপনারা মূল্যবান ভোট কোনটা দিবাই, আমার অনুরোধ হইল। আচ্ছা, দ্বিতীয় কথা হইল, এমন একজন মানুষের ভোট দিতে হে যে স্বজনপ্রীতি করে না, তার এগুলো স্বজনপ্রীতি করার দরকার নাই বা হে আত্মসাৎ করে না, ওলা একজন মানুষের ভোট দিতে হয়। বর্তমান যুগে দেখি একজন ব্যারিস্টার সুমন আজকা ওয়ার্ল্ডে দেখার হে তার সততা, সরকার থেকে বরাত আইবার আগে তার পকেট থেকে হে এটা দিলা করাইয়া দিলা। তো ওলা একজন মানুষের আমরা দিতাম, কোনো একটা দেশের এলাকার যদি কোনো একটা দুর্যোগ সময় আয়, হে তার পকেট থেকে ওগুলো খুলে নিয়া বাদে নাই সরকার থেকে আইয়া তার ওগু খাবার দিব। কথাটা ঠিক না ঠিক? ওলা এখন আমরা জনপ্রতিনিধি দরকার।
ইউনিয়নের তিন ক্যান্ডিডেট, তিন ক্যান্ডিডেট হইলে ই বিচার আপনারা অর্থাৎ তিনজনের মাঝে বালা খায়, খালি চুল লম্বা হইলে বালা নাই, বালা দেখতা, হাট দেখতা, আত্মা দেখতা। উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান ফকির হইলে হবে এই না, পয়সার দরকার আছে। যে গরিব যাইব তার মাথা হাতে তারে দশ টাকা দেওয়ার তৌফিক থাকতো। আঠারো মুরব্বীর মাঝে যে ভূমিকা নিতরা, কোনোখানো গিয়া কইতরা যে আমরা আঠারো জনে আতাউর রহমানের সমর্থন করি। এই আঠারো জনের প্রধান মুরব্বী আমি তিন নম্বর ওয়ার্ড, আমি আব্দুর রহমান ভাই সাহেব, আবদুল্লাহ বেটা, আমরা তিনজনে পয়লা দিন বেটে দিছি। আমরা জাকির হোসেন সুমনরে আমরা তিন নম্বর ওয়ার্ডে সমর্থন করছি, তানে ভোট দিব, তানে লিয়ে খালাইব, আপনার তো সহযোগিতা করক। আমরা ডাউরার মিটিং তো গিয়া কইছি, অন্য অন্য আলীনগর ইটা সব জায়গাতে গিয়া কইছি যে ষোলো মুরব্বী কেউ যদি আইয়া কই ন কথা যে ষোলো জনে নাই বিশ জনে তানে সমর্থন দিছ, টান টান অন আটকাইয়া আমরা রবন করি, আমরা অন আইয়া টান টানের লগে ফাইট করব। দয়া করিয়া আমার এই বাতি যায় কইছেন যে জাকির হোসেন সুমনরে সারা পুরুষ ভোট দিয়া তানে ই সেন্টারে জয়যুক্ত করতে হয়। হকলে ওখানে আশা রাখিয়া হকলে ভোট দেখা তারে দিলে আমরা সরকারি পয়সা আইলেও যে কাম করাইতাম পারবো, তার ব্যক্তিগত পয়সাও টানিয়ে আনি আমরা একটা কাম করাইতাম পারবো।
আমাদের গ্রামে প্রথম একজন ক্যান্ডিডেট আসছেন ছোট ভাই জাকির হোসেন। আমি আমাদের গ্রামের মুরব্বিয়ান এবং যুবক সবাইকে বলতেছি যে আপনারা ভালো মানুষ দেখে আপনারা ভোট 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 ভোটটা দিয়ে দিবেন। আমার এই আশাটুকু ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা জাকির হোসেন সুমনকে নিয়ে beanibazar থানার প্রত্যেকটা প্রত্যেক অঞ্চলে আমরা গেছি। আপনারা জানেন, বিভিন্ন আপনারা ফেসবুকে দেখেন, এই এই যে লাইভ হচ্ছে প্রত্যেক জায়গাতে এটা দেখতেছে, আপনারা অবজার্ভ করে দেখতে পারবেন যে জাকির হোসেন সুমনের ভোট ইনশাআল্লাহ প্রত্যেক জায়গায় আছে এবং আমরা আশা করছি ওনাকে নিয়ে আমরা বাইর হয়ে আসতে পারবো। কারণ হলো, একটা কারণ হলো আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ ঠিক না, আওয়ামী লীগ কোনো ইয়ে নাই, কিন্তু নয়জন প্রার্থী খাড়া হয়েছেন, সব এক একজনের আটজন প্রার্থী খাড়া হয়েছেন, সব এক গ্রুপের প্রার্থী। আর জাকির সুমন ওই ওই লগে তাই স্বতন্ত্র প্রার্থী, তার কোনো কোনো ইয়ে নাই। নিরপেক্ষ মানুষ মানুষ হিসাবে আমরা তানরে লইয়া আইছি আপনার কাছে। কিন্তু দল মত নির্বিশেষে সব সব ধরনের মানুষ আছে। আমার একটা অনুরোধ সবার কাছে যে আপনারা দল মতের ঊর্ধ্বে উঠিয়া আগামী উনত্রিশ তারিখ একটা ভোট টানলে দিবা, আমরা দাবি লিয়ে আপনার কাছে আইছি।
প্রবীণ মুরব্বী শুকুরের সভাপতিত্বে ও আজহার উদ্দিন রাজিনের পরিচালনায় উঠোন বৈঠকে উপস্থিত ছিলেন আবুল কাহের ফজলু, আংরব কসির আলী, আবুল কালাম লুকুস, মাস্টার আং রাজাক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Himika Imam, F M News, London.